মুহাদ্দিসিন কেরামগণ বলেন, আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত বিশ্বনবীর কোন উম্মত যদি সূরাতুল ইখলাস বেশি বেশি তিলাওয়াত করে আল্লাহর মহব্বতে, সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য যেমন 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় দিয়েছিল, তাকে ইজ্জত দিয়েছিল, তার মাকাম মর্যাদা উন্নত করেছিল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত তারাও যদি সূরাতুল ইখলাসকে মহব্বত করে বারংবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জানাজার মধ্যেও গায়বীভাবে অদৃশ্যভাবে আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা পাঠায় দিতে পারে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কৌতূহল নিয়ে তিনি জানতে চাইলেন, ও ভাই জিবরাইল, কি কারণে আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার এত ফজিলত, তার ইন্তেকালে আসমান থেকে 70,000 ফেরেশতা দুনিয়ার বাড়িতে চলে আসলো, তার কারণ কি? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার জানাজায় শরীক হওয়ার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা পাঠায় দিয়েছে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তার জানাজার ইমামতি করবেন আপনি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলো, তার কারণ কি? মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাআলা জিবরাইল সহ 70,000 ফেরেশতা নাজিল করলেন? আল্লাহু আকবার। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া তার জীবদ্দশায় কুল হুয়াল্লাহ শরীফ সূরাতুল ইখলাসকে বেশি বেশি মহব্বত করত। আর আল্লাহ তাআলা আজকে যখন সে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হইয়া তাকে ইজ্জত সম্মান বাড়ানোর নিমিত্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতা সহ 70,000 ফেরেশতা দুনিয়ার বাড়িতে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন তার পাখা দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দূর শহরে, তাবুকের প্রান্তরে, সাহাবী ছিলেন অন্য শহরে। সুতরাং তার জানাজা কিভাবে পড়বেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন নবীজির মুজিজা স্বরূপ। জিব্রাইল তার পাখা দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন। আপনারা হয়তো জানেন, যারা সৌদি গিয়েছেন, সৌদির জমিনের মধ্যে উঁচু উঁচু পাহাড়ে ভরপুর পাহাড় আর পাহাড়।
যেই মাত্র আল্লাহর হুকুমে জিবরাইল ফেরেশতা তার পাখা দিয়ে আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীর মুজিজা স্বরূপ নবীর সম্মানার্থে সমস্ত ফেরেশতাগুলি সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ পর্যন্ত আর নবী পর্যন্ত, তাবুক প্রান্ত পর্যন্ত আল্লাহ তাআলা যত পাহাড় ছিল সব পাহাড়গুলিকে আল্লাহ তাআলা আড়াল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা সাহাবীদের সামনে, নবীর সামনে হাজির করে দিলেন। আর নবীজি তার লাশ সামনে রেখেই জানাজার ইমামতি করলেন। সুবহানাল্লাহ। এই হলো সূরাতুল ইখলাস। আমরাও যদি বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তে পারি, আল্লাহ তাআলা হইতে পারেন আমাদের শেষ বিদায় বেলা 70,000 ফেরেশতা আল্লাহ পাঠায় দিতে পারে। এই সূরার অনেক ফজিলত। এই সূরার অন্যতম আরেকটি ফজিলত হলো, আল্লাহর কোন বান্দার যদি অভাব অনটন থেকে থাকে, এই সূরা যদি বেশি বেশি তিলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যাবতীয় অভাব অনটন দূর করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। তাফসীরে নূরুল কোরআনে 425 নম্বর পৃষ্ঠায় মুফাসসির এই হাদিসটি এনেছেন। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাত দিন অনেক কষ্ট করি, কিন্তু আমার রিজিকের আয় ধরা পড়ে না, অভাবে অভাবে দিন যায়, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন চলে যায়, আমার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, পরিবার পরিজন সন্তানাদি নিয়ে চলা আমার বড় মুশকিল। যত কাজকর্ম করি সব কাজের মধ্যে সময় দেওয়ার পরেও কেমন যেন আমার ঘরের মধ্যে অভাব লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দিন যে আমলটা করলে আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীকে মাত্র দুটি কথা বললেন, দুইটি আমলের কথা বললেন। কয়টি? ভালো করে শুনুন। এই আমলগুলি নিয়ে যদি বাড়িতে পৌঁছতে পারেন, আজকের এই মাহফিল আপনাদের জন্য কামিয়াব হয়ে যাবে।
এই জন্য আমাদের উচিত কোরআনের আলোচনা দিলের কানে শোনা। আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলোচনা যে যত বেশি মনোযোগ দিয়ে শুনবে, তারে আল্লাহ তত বেশি দিন বোঝার সুযোগ করে দিবে। আর কোরআন সুন্নাহর আলোচনা যারা অ্যাভয়েড করবে, তাদের অন্তরে হেদায়েতের নূর প্রবেশ করবে না। তারা আবু জাহেল, উকবা, সাইবাদের দলভুক্ত হয়ে যাবে। কারণ আবু জাহেল, উকবা, সাইবা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের কথা বলতেন, কোরআনে হাকিম যখন তিলাওয়াত করতেন, এই কাফের সম্প্রদায়ের কাজ ছিল কোরআনের আওয়াজকে স্তিমিত করে দেওয়া, এটাকে নিচু করে দেওয়া। আর মুমিন মুসলমানদের কাজ ছিল বিশ্বনবীর কথাগুলি দিলের কানে শোনা। আজকের এই মাহফিলে যারা দিলের কান দিয়ে কথাগুলি শুনবেন, আপনারা কিয়ামতের দিন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বড় বড় সাহাবায়ে কেরাম, মুমিন মুসলমান, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাদের সাথে আপনাদের হাসর হয়ে যেতে পারে। আর এই মাহফিলকে যারা অবহেলা করবে, যারা দোকান পাটে বসে বসে রাত্র অতিক্রম করবে, ব্যবসা বাণিজ্যে সময়টুকুন কাটায় দিবে, তাদের এই মাহফিল দ্বারা কোনো ফায়দা তো হবেই না। তাদের এই দোকানদারির কারণে যত মানুষ মাহফিল থেকে মাহরুম হবে, তাদের গুনার ভারও তাদের কান্দের মধ্যে ঢুকে পড়বে। এই জন্যে বান্নি মেলা, আরও যত মেলা আছে, এরপরে আশপাশের ছোট ছোট দোকান আছে না, বুট মুড়ি অমুক তমুক দোকানদারি বহু করছেন, একটু এবার একটু থামুন, একটু থামুন। আপনার দোকানের সামনে পাঁচটা লোক পাঠায় দেন, আপনি নিজেও এবার চলে আসুন। বরকত দিবেন কে? জোরে বলুন, বরকতের মালিক কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সম্মানের মালিক, হায়াত মৌতের মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরিদ্র সাহাবীকে দুটি আমল বলে দিলেন। সাহাবী, দুটি আমল তুমি মনোযোগ দিয়ে করবা, দুটি আমল তুমি পালন করবা। দুটি আমল ঠিক মতো পালন করলে আল্লাহ তাআলা তোমার যাবতীয় অভাব অনটন দূর করে দিবেন, আমি নবী বলে দিলাম। সাহাবী নবীজির কথা শ্রদ্ধা ভরে তন্ময় হয়ে শুনতে লাগলেন। নবী না জানি কোন আমলের কথা বলেন। নবীজির মুখের কথাটা, নুরানি কথাটা লুফে নেওয়ার জন্য তিনি অধীর আগ্রহ নিয়ে রাসূলের সামনে হাঁটু গেড়ে বসে গেলেন। সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাহাবী, তুমি যখন বাহিরে থাকবা, কাজকর্মে লিপ্ত থাকবা, ঘরের মধ্যে মাঝে মাঝে আসোনি? বলে হ্যাঁ। বাহির থেকে যখন ঘরের মধ্যে আসবা, ঘরের দরজার সামনে একটু দাঁড়াবা, ঘরের আহাল পরিবার পরিজন সন্তান সন্ততি যারা বসবাস করে তাদেরকে একবার সালাম দিবা। সুবহানাল্লাহ।
ঘরের মধ্যে যদি সদস্য থাকে সালাম দিবা, ঘরের মধ্যে ঢুকার আগে সালাম দেওয়া নবীর সুন্নত। এই সুন্নত আজ মুসলমানদের ঘরের মধ্যে নাই। এই জন্যেই বিয়া যখন নতুন নতুন করে কিছুদিন মিল থাকে, পরেই ঝগড়া ফাসাদ শুরু হয়ে যায়। নবীর সুন্নত নাই, ঘরের মধ্যে বরকত নাই। বউয়ের সাথে দুনিয়ার সব তামাশা চলে, সালাম দিলেই শরম করে। এটা হলো শয়তানি অভ্যাস। দুনিয়ার আর শরমের জিনিস পাইছে না, বউরে সালাম দিলে লজ্জায়। মা বাবার কাছ থেকে মিশা মিশা কথা কয়া অনেক টাকা উদ্ধার করে, অনেক কিছুই উদ্ধার করে, কিন্তু বাবারে সালাম দিলে লজ্জা পায়। বাবার উচিত এমন সন্তান সালাম না দিয়া যদি টাকা চাই, তাকে ধমক দিয়ে এখান থেকে তাড়াইয়া দেওয়া অথবা তাকে সালাম শিক্ষা দেওয়া। একজন আরেকজনকে সালাম দেওয়া নবীর সুন্নাহ। জোরে বলুন কি নবীর সালাম দেয় না? স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, বন্ধু বন্ধুর সাথে দেখা হলেই সালাম দিবে, প্রতিবেশী প্রতিবেশীর সাথে দেখা হলেই সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, হে আমার উম্মতেরা, কথা বলার আগেই তোমরা সালাম দিয়ে দাও। পারস্পরিক মত বিনিময়ের আগেই সালাম দিতে হয়। পারস্পরিক মত বিনিময়ের আগেই কি, এই কথা বলেন না কেন, মত বিনিময়ের আগেই সালাম। অভাবী সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবী, তোমার অভাব দূর হয়ে যাবে, দুটি কাজ করবা মাত্র। কয়টা? দুটি কাজ করবে। এক নাম্বার হলো ঘরের মধ্যে প্রবেশ করার আগেই তুমি একবার সালাম দিবা। ঘরের সদস্য যদি কেউ না থাকে, ঘরটা খালি, তখনও তুমি তোমার নিজেকেই সালাম দিবা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা হলো নিজেকে নিজে সালাম দেওয়ার পদ্ধতি। দুই নম্বর আমল হলো সালামের পরে ঘরের মধ্যে যখন কদম রাখবা, কদম রাখার সঙ্গে সঙ্গে একবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তুমি পড়ে নিবা, সুবহানাল্লাহ। এই দুইটা আমল যদি তুমি জারি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যাবতীয় অভাব অনটন দূর করে দিবে। সাহাবী বলেন, আমি এই দুইটা আমল নিয়ে বাড়িতে ফিরলাম।
নবী যখন বললেন তখন থেকে আমল আমি জারি করে দিলাম। অল্প কয়েকদিন মাত্র এটা আমল করলাম। বাহির থেকে ঘরে প্রবেশ করি, পরিবারের লোকজনকে সালাম দিই, ঘরে কেউ না থাকলে নিজেই নিজেকে সালাম দিই। ঘরের মধ্যে যখন পা রাখি, পা রাখার সঙ্গে সঙ্গে একবার সূরাতুল ইখলাস পড়ে নি। আল্লাহর কি কুদরত! সাহাবী বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির বাতলানো এই আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের ব্যবধানে আমার অভাব অনটন আল্লাহ তাআলা এমনভাবে দূর করে দিয়েছেন, আমাকে অনেক প্রাচুর্য দিয়েছেন, আমাকে অনেক ধন দৌলত দিয়েছেন, এত বেশি দিয়েছেন আমার হাজত তো পুরা হয়ে আমার টাকা দিয়া, আমার খাদ্য দিয়া আমার পার্শ্ববর্তী বন্ধু বান্ধব প্রতিবেশীর ঘর পর্যন্ত খাবার পৌঁছে যায়। তাহলে সূরাতুল ইখলাস এটা হলো অভাব অনটন দূর করার জন্য একটি প্রেসক্রিপশন। এটা আমরা বাড়িতে নিয়ে যাব আজকে, পারবো ইনশাআল্লাহ? ঘরে ঢোকার আগেই সালাম, একবার সূরাতুল ইখলাস কিভাবে পড়বো? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা মাগরিবের নামাজে ইমাম সাহেব পড়েন, আপনারাও পড়ে থাকেন। সূরার অর্থের দিকে যদি খেয়াল করেন দেখবেন আল্লাহর সমস্ত পরিচয় এই সূরার মধ্যে আছে। কমপ্লিট একটা পরিচয়, আল্লাহকে, আল্লাহর কি পরিচয়, সব পরিচয় আল্লাহ তাআলা এখানে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ ধনী, আল্লাহ গানি, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তিনিও কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আসমান এবং জমিনে আর কেউ নাই। আছে? এই সূরার ফজিলত এত বেশি। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসকে আমি বড় মহব্বত করি, অনেক ভালোবাসি। তাফসীর মারিফুল কোরআনের মধ্যে এসেছে, মুফাসসির এই হাদিসটি নিয়ে এসেছেন। সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাকের গুণকীর্তন করা হয়েছে, আল্লাহ তাআলার পরিচয়টা খুব সুন্দর করে তুলে ধরেছেন, আল্লাহর সিফাতি অনেক নাম ব্যবহার করেছেন, এই জন্য এই সূরাকে আমি মহব্বত করি। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর এই কথা শোনার পরে বলতেছে, ও সাহাবী, তুমি যদি সত্যি সত্যি সূরাতুল ইখলাসকে মহব্বত করে থাকো, আমি নবী সাক্ষ্য হয়ে গেলাম, সূরাতুল ইখলাসের মহব্বতেই তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুতরাং আমাদেরকে সূরাতুল ইখলাস মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। রাজি আছি? বেশি বেশি পড়বো, রাজি? খুব বেশি পড়বো ইনশাআল্লাহ। একবার পড়লে 10 পারা সওয়াব, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরো এক কোরআন খতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা যদি সূরাতুল ইখলাস 10 বার পড়ে, কতবার? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামে নামে জান্নাতের ভিতরে একটা বিরাট বড় বাড়ি তৈরি করে দেয়। জান্নাতের একটা মহল আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। এই হাদিস সাহাবায়ে কেরামের সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আলোচনা করলেন, এখানে বড় বড় সাহাবায়ে কেরাম তখন হাজির ছিলেন। তার মধ্যে অন্যতম হলো নবীজির শ্বশুর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আমাদের অনেক জান্নাতে অনেক বাড়ি হয়ে যাবে, অনেক মহল হয়ে যাবে, কারণ আমি ওমর আজ থেকে প্রতিদিন এত বেশি পড়ব, এত বেশি পড়ব সূরাতুল ইখলাস, যে জান্নাতে দুনিয়াতে থাকা অবস্থায় আমার অনেক বেশি বাড়ি আমি তৈরি করে ফেলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা রে, আমার আল্লাহ কিন্তু গরিব নয়, আমার আল্লাহর রহমত, আমার আল্লাহর দান এর চাইতে কোটি কোটি গুণ বেশি। তাহলে কতবার পড়ব? এই যে আমি আপনাদেরকে ওয়াজ করতেছি, গাড়িতে বসে বসে চিন্তা করলাম ওয়াজ তো করতে হবে, আমার তো আমল লাগবে, আমি করে করে আসছি, 10 বার পড়ে আসছি আল্লাহর রহমতে, 10 বার পড়ে আসছি, নামাজেও পড়ছি, আর যখনই সময় পাই এটা পড়ি। আমার বিবিকেও বলে দিছি পড়বা, ঘরেতে গিয়া সালাম দিয়েই আমি পা রেখে এটা পড়ি। আলহামদুলিল্লাহ, এই বয়সে, ছেলে বয়সে আল্লাহ তাআলা আজ পর্যন্ত কাহারো কাছে হাত পাতাই নেই। সুবহানাল্লাহ। হাত পাততে হয় না, ঋণ করতে হয় না, কিচ্ছু করতে হয় না। আমাদের বয়সে বহু যুবক ঋণের ভারে তারা নুয়ে পড়েছে, টেনশনে মাথার চুল পেকে যাচ্ছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, ঋণের ভারে অনেকে বিষ খাচ্ছে, ফ্যাস হচ্ছে, ফাঁসির দড়ি গলায় দিয়ে তারা মারা যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, আল্লাহর বান্দারা যদি সূরাতুল ইখলাস যদি বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটন দূর করে বান্দাকে ধনী বানায় দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বো, রাজি? সূরাতুল ইখলাসের ফজিলত দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধের ময়দানে কিছু সৈন্যবাহিনী প্রেরণ করলেন। এটাকে বলা হয় সারিয়া। নবীজি নিজে যুদ্ধের মধ্যে যান নাই, কিন্তু সেনানায়ক সেনাপতি নিয়োগ দিয়া তিনি যুদ্ধের বাহিনী পাঠায় দিয়েছেন। যুদ্ধের মধ্যে একজনকে অধিনায়ক হিসেবে নিযুক্ত করলেন। যিনি অধিনায়ক হবেন তিনি মুজাহিদদের নামাজের ইমামতি করবেন। সুবহানাল্লাহ। এই ইমাম সাহেব যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যখন নামাজ পড়ান, ফজরের নামাজে, জহুরের নামাজে, আসর, মাগরিব, এশা, প্রত্যেক নামাজে নামাজে সূরাতুল ইখলাস তিনি তিলাওয়াত করেন। এই ইমাম সাহেব যুদ্ধের ময়দানে যাকে অধিনায়ক সেনাপ্রধান বানায় যারে পাঠাইছে, উনি যখন নামাজ পড়ান সূরাতুল ফাতিহা তিলাওয়াত করেন। সূরাতুল ফাতিহা তিলাওয়াত করার পরে অন্য সূরা মিলানোর আগে একবার সূরাতুল ইখলাস তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিরক্ত হয়ে গেলেন। বিশেষ করে জেহেরি নামাজে, মাগরিব, ফজর, মাগরিব, ইশার নামাজে তো কেরাত পড়লে তো বোঝা যায় ইমাম সাহেব কোন কেরাত পড়তেছে। তো এই ইমাম সাহেব ফজরের নামাজেও সূরাতুল ইখলাস পড়ে প্রতি রাকাতে রাকাতে, আসর কি জানি বলে মাগরিবের নামাজেও সূরাতুল ইখলাস পড়ে, ইশার নামাজেও সূরাতুল ইখলাস পড়ে। সাহাবায়ে কেরাম ক্ষিপ্ত হয়ে গেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কেমন ইমাম দিলেন, বারবার সূরাতুল ইখলাস পড়ে, তার কারণ কি? ওই সাহাবায়ে কেরাম যখন মদিনায় ফিরে আসলেন, নবীর দরবারে বিচার নিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সেনানায়ক, যে সেনাপতি আমাদেরকে দিয়েছিলেন, উনি যখন আমাদের জামাতের ইমামতি করলেন, ইমামতি করা অবস্থায় প্রত্যেক রাকাতে রাকাতে অন্য সূরা মিলানোর পাশাপাশি তিনি একবার সূরাতুল ইখলাস পাঠ করছে। ওগো নবী, জানতে চাই আপনার সাহাবী এই আমলটা আমাদের কাছে বড় উল্টা লাগছে, আপনি একটু জিজ্ঞাসা দেখেন, জিজ্ঞাসা করুন তার এই আমলের কারণ কি। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, কি ব্যাপার, প্রত্যেক রাকাতে রাকাতেই কেন তুমি সূরাতুল ইখলাস পড়েছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, আল্লাহর সিফাতি নামগুলি উঠে এসেছে। এই জন্যে আমি সূরাতুল ইখলাসকে বড় পছন্দ করে, কোরআনে হাকিমের এই সূরাকে বেশি পছন্দ করে নামাজের বেলায় প্রতি রাকাতে রাকাতে আমি তিলাওয়াত করি। এক কথায় আমি সূরাতুল ইখলাসকে বড় মহব্বত করি, বড় ভালোবাসি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবায়ে কেরাম সাক্ষী থাকো, আমার সাহাবী যেহেতু সূরাতুল ইখলাসকে মহব্বত করে, আমি নবী সাক্ষ্য হলাম, কিয়ামতের দিন আমার এই সাহাবী আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে সরাসরি আল্লাহ তাআলার জান্নাত দখল করে নিবে। সুবহানাল্লাহ। মসজিদে কুবার ইমাম নিয়োগ দিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, সর্বপ্রথম কুবা নামক পল্লীর মধ্যে তিনি আগমন করলেন। কুবা পল্লীতে তিনি অল্প কয়েকদিন ছিলেন। এই অল্প কয়েকদিনে কুবা পল্লীর মধ্যে একটি মসজিদ নির্মাণ করলেন। আজও পর্যন্ত হাজী সাহেবরা এবং উমরা পালনকারীরা যদি যায়, এই কুবা মসজিদে জিয়ারত করে। সুবহানাল্লাহ। এই কুবা মসজিদের ইমাম বিশ্বনবী নিযুক্ত করলেন। কুবা মসজিদের ইমাম প্রত্যেক রাকাতে, প্রতি রাকাতে রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। অন্য সূরা মিলানোর আগে সূরাতুল ইখলাস তিলাওয়াত করে। সমস্ত মুসল্লিয়ানে কেরাম কেঁপে গেল, বলতেছে কি ব্যাপার, ইমাম সাহেব বুঝি সূরাতুল ইখলাস ছাড়া অন্য কোনো সূরা তার মুখস্থ নাই, ব্যাপার কি? বিশ্বনবীর কাছে দরবার, বিশ্বনবীর দরবারে বিচার নিয়ে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক এমন ইমাম দিলেন, এই ইমাম সাহেব বারবার শুধু সূরাতুল ইখলাস পড়ে, কারণ কি? নবীজি জানতে চাইলেন, ও সাহাবী, কি ব্যাপার বারে বারে প্রত্যেক রাকাতে রাকাতে সূরাতুল ইখলাস কেন তেলাওয়াত করো? এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসে আল্লাহর পরিচয় আল্লাহ তাআলা খুব সুন্দর করে তুলে ধরেছেন, আল্লাহর সিফাতি নামগুলি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সূরাতুল ইখলাসকে আমি মহব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর ব্যাপারে বলে, সূরাতুল ইখলাসের মহব্বত তোমাকে আল্লাহর জান্নাতে দাখিল করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ব। রাজি আছি? এই রাজি আছি নাকি? নিজে পড়ব, বলেন নিজে পড়ব। আমার বিবিকেও পড়তে বলবো, আমার সন্তান যদি বড় হয় মক্তবের উপযোগী হয় তাকেও পড়তে বলবো, আমার বন্ধু বান্ধব তাদেরকেও পড়তে বলবো। আমি ব্যবসা করি, দোকানে বসে আছি, কাস্টমার নাই, নীরবে বসে আছি, বারবার পড়তে থাকবো। কি পড়তে থাকবো? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি কুল হুয়াল্লাহ পড়ার তৌফিক দান করুন, পড়ি আমিন।